আমাদের ড্রাগন গাছে কি পরিমাণে ফুল এসছে এটা তোমাদের সাথে শেয়ার করব।
ফুল ফুটবে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাজমিন। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করছি তোমরাও ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা আমি বানিয়ে নিচ্ছিলাম ডিম টোস্ট। দেখো বানানো হয়ে গেছে। প্রথমে তো ভাইকে দিয়েছি, বাপিকে দিয়েছি, আম্মুকেও করে দিলাম, তারপর আমি বানিয়ে নিয়েছি। আজকে সকালে সবাই মিলে ডিম টোস্টই খেলাম। আজকে নানু নানিমা আসবে বলে ভীষণই আনন্দ হচ্ছে। ভাই আমাকে বলছিল নানু নানিমা চলে এসছে, ও দেখতে পেয়েছে, ছাদে ছিল, ছাদ থেকে দেখতে পেয়েছে নানু নানিমারা আসছে। তো ওই জন্য আমি তাড়াতাড়ি করে হচ্ছে ফ্রুটি নিয়ে আসলাম। নিয়ে এসে দেখো নানু নানিমা ড্রাইভারের জন্য নিয়ে যাচ্ছি। তারপর গরম গরম ডিম টোস্ট করে নিয়ে ড্রাইভারকে, মানে নানু নানিমারা যে গাড়ি করে এসছে ওনাকে হচ্ছে দিতে যাচ্ছিলাম। দেখো ওনার জন্য নিয়ে গেলাম। তারপর নানু আমাকে ব্যাগটা দিয়ে দিল, তো আমি সেটাই নিয়ে যাচ্ছিলাম আম্মুকে দেওয়ার জন্য। একটা রাখছিলাম, তখনই দেখলাম আম্মু আর একটা ডিম টোস্ট করে নিচ্ছে। তো আম্মু হচ্ছে বলল নানুকে দিয়ে আসার জন্য। নানু মিষ্টি এনেছিল, সেটাই সবার দেওয়ার জন্য আমি দেখে নিচ্ছিলাম।
দেখো আমি প্লেট সাজিয়ে নিচ্ছিলাম মিষ্টি দিয়ে আসার জন্য, নানু নানিমা তারপর ড্রাইভার ওনাদের জন্য। আমার নানিমা গজা খেতে ভালোবাসে, তাই বাপি গজা নিয়ে এসেছিল। দুপুর তখন একটা বাজে, আম্মু প্লেট সাজিয়ে দিচ্ছিল আর আমাকে বলছিল ডাইনিং টেবিলে রেখে আসার জন্য। আমি এক এক করে টেবিলে রেখে দিচ্ছিলাম প্লেট। আম্মু আজকে রান্না করেছিল দেশি মুরগির ডিম ভেজেছিল, আলু ভেজেছিল, মুসুরির ডাল রান্না করেছিল, ডিম আলু করেছিল আর মাংস রান্না করেছিল। সেটা হচ্ছে আমার কাছে ভিডিও নেই বলে ওই জন্য দেখাতে পারিনি। আর আমের চাটনি করেছিল। আর ভাই নামাজ পড়ে বাড়ি আসার পথে দই নিয়ে এসেছিল আর আম্মু পাঁপড় ভেজেছিল। তো দুপুরবেলা বাপি, নানু, নানিমা, ড্রাইভার সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করলো। দুপুরবেলা সবাই তো খাওয়া দাওয়া একসঙ্গে কমপ্লিট করলাম। করার পরে হচ্ছে ছোট মামুনি, সেজ মামুনি আর বড়াব্বার জন্য মিষ্টি দিয়ে আসতে যাচ্ছিলাম। হ্যাঁ, একটা কথা তো বলাই হয়নি, দেখো হ্যাঁ বলছি, তার আগে বলি, আমার ভাই তো ভিডিও আসতে চায় না, ওকে জোর করে আমি নিয়ে আসি ভিডিওতে। আর তোমরা ভাবছো যে আমার আম্মু ভাই কোথায় যাচ্ছে। আমার আম্মু, ভাই, নানু, নানিমা, আমার বাবুরা, আমার বাপি সবাই মিলে একসঙ্গে যাচ্ছিল আত্মীয়দের বাড়িতে। আর আদিলকে বলছিলাম, কি রে তোকে নিয়ে গেল না না? ও বলছে আমি তো যেতেই চাইনি, ওই জন্য রাগ করছিল। আর তারপর বড়াব্বা গেল, দেখো ছোটবাবু রেডি হয়ে চলে আসলো। ছোটবাবু শিয়াবু সবাই গাড়িতে, সবাই মিলে একসঙ্গে যাচ্ছিল মামুনিরা। শুধু আমরাই বাড়িতে, মানে আমরা আমরা ছোটরাই বাড়িতে ছিলাম। দেখো আদিল এক দৌড়ে চলে যাচ্ছে আর বলছে দেখেন দেখেন আমিও চলে যাচ্ছি। ওকে একটু আমি রাগাচ্ছিলাম, তোকে তো নিয়েই গেল না বল। ও বলছে আমি যেতেই চাইনি। এই নিয়ে একটু রাগাচ্ছিলাম। আমার ছোট ভাইকে রাগাতে ভীষণ ভালো লাগে। তো ও এখন খেলা করছে। তো চলো, আর আম্মু আমাকে বলে গেছে যে জামা কাপড় তুলে রাখতে, গাছে পানি দিতে, কত কাজ বলে গেছে যে এগুলো কমপ্লিট করে রাখতে হবে। ওই জন্য আমি তা আম্মুরা বেরিয়ে যাওয়ার পরেই আমি ছাদে চলে এসেছি গাছে পানি দেওয়ার জন্য। এসে দেখছি আকাশটা এত ভালো লাগছে।
হ্যাঁ, আমি প্রথমেই বলেছিলাম যে আমার ড্রাগন গাছে কি পরিমাণে ফুল এসছে এটা তোমাদেরকে দেখাবো। দেখো একটা ডালে, ওখানে তো দেখলে দুটো, এই একটা তিনটে, এরকম ভাবে মানে গাছে এত ভালো ফুল এসছে কি বলবো, আমার তো ভীষণ আনন্দ হচ্ছিল। একসঙ্গে ফুটলে কতই না সুন্দর লাগবে, তাই না? দেখো ফুলগুলো কি যে ভালো লাগছে, ভীষণ ভালো লাগছিল। এই গাছে তো দেখলাম, তারপরে এই গাছটাও দেখো অনেক ফুল এসেছে, মাশাআল্লাহ খুব ভালো লাগছিল। এই গাছটাতে তো দেখেছো, এবার পাশের গাছেও দেখো বেশ ভালোই ফুল এসেছে, আমার কিন্তু ভীষণই ভালো লাগছিল। ড্রাগন গাছে তো ফুল দেখিয়েছি, এবার তোমাদেরকে দেখাবো ড্রাগন গাছের ফল, অদ্ভুত রকমের একটা ফল। দেখো এই দু হাজার পঁচিশে এই নতুন ফলটা আসলো এরকম, আমি তো আগে কখনোই এরকম ফল দেখিনি। তো তারপর দেখো এখানে অনেকগুলো ফুল ফুল এসছে গাছে, কাঁচা ফলও আছে, কয়েকদিনের মধ্যে পেকে যাবে। তো আমার কাছে ভীষণ ভালো লাগছিল। এইদিকে দেখতে দেখতে হঠাৎ দেখছি এখানে একটা ফুল ফুটবে, ভীষণই ভালো লাগছিল জানো তো। সকালবেলা মামুনি এসে হচ্ছে তরমুজ দিয়ে গেল। আম্মু তো বাড়িতে চলে এসছে। আম্মু আমাকে বললো চিড়ে ভাজার জন্য। দেখো আমি এখানে চিড়ে ভেজে এনেছি, এখানে চিড়ে ভাজা আর চা খাবো আমরা সবাই মিলে একসঙ্গে। তো আম্মু বললো নানু নানিমার জন্য তরমুজ কাটার জন্য। তো দেখো নানু নানিমা, আমি, বাপি, আম্মু, ভাই আর আমার ছোট ভাই সবাই মিলে একসঙ্গে তরমুজ খাচ্ছিলাম। তো এখানে তো আমি তরমুজ খাচ্ছিলাম, তরমুজ খেতে খেতে হঠাৎ মনে পড়লো, মানে এক প্রকার আমরা গল্পই করছিলাম, করতে করতে আম্মু বললো আজকে তো ড্রাগন গাছের ফুল ফুটবে, তাড়াতাড়ি যা।
আচ্ছা ছাদে চল, ছাদে চল, ফুল ফুটেছে। আয় এদিক তাকা, আস্তে আস্তে।
হ্যালো হ্যালো গাইস, আমি আজকে ছাদে যাচ্ছি, ফুল ফুটেছে আমাদের ছাদে, দেখার জন্য যাচ্ছি।
আয় ভাই।
আকাশটা একদম এক দু ফোঁটা, এক দু ফোঁটা দেখ বৃষ্টি পড়েছে, বৃষ্টি হচ্ছে।
তো বড় কোন দিকে ফুটেছে?
চল ভাই আয়।
দিকে ফুটেছে।
ওই তো ওইদিকে, হ্যাঁ ফুল ফুটেছে, দেখে সাবধানে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
দেখো ভাইও চলে এসছে, আর কি জোরে যে বিদ্যুৎটা চমকালো দেখো, দেখে তো আমরা স্বাভাবিক এরকম একদম রাত্রেবেলা ভয়। ভাই দেখো ওটা হচ্ছে প্লাস্টিক দিয়ে বেঁধে দেওয়ার জন্য, দেখো ওরকম আস্তে আস্তে ওরকম বন্ধ করতে হবে মুখটা বন্ধ করে, এই যে প্লাস্টিক এগিয়ে দিচ্ছি আমি ভাইয়ের কাছে। দেখো এই যে বেঁধে দিচ্ছে ভাই। সকালবেলা এসে আমি প্লাস্টিকটা খুলে দিয়ে যাব, সকাল সকালে আসতে হবে, এসে প্লাস্টিকটা খুলে দিতে হবে।
আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। কমেন্টে অবশ্যই জানিও কে কোথা থেকে আমার ভিডিও দেখছো, তাহলে আমি জানতে পারবো আমার ভিডিও কতদূর পৌঁছালো। বেশি বেশি করে আমার ভিডিও দেখতে থাকো। নেক্সট ভিডিও দেখা হবে।